Hello guys, welcome back to my channel Piyali's vlog. তো আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো তোমাদের কাছকে নিয়ে যাই আমার মায়ের বাড়িতে। ওখানে আজকে গোপালের জন্মাষ্টমী পালন হচ্ছে। চলো দেখো, এখন আমরা মায়ের বাড়ি ঢুকে পড়েছি। এই দেখো চলে আসছি আমার মায়ের বাড়িতে। এর ভিতরে দেখি মা কী করছে। ঢুকেই দেখি আমার যা তালের বড়া ভাজছে, কেন আমার যা সকালে এসেছিলো, উপোস করেছে তো, তাই মা আমার মায়ের এখানে আসছিলো, এসে মায়ের হাতে হাতে করে। এই দেখো এখানে গোপুসোনাকে এখানে সব রেডি করছে। এই দেখো মা গোপুসোনাকে চান করাচ্ছে। তো এই দেখো আমার যাও গোপুসোনাকে চান করাচ্ছে, কারণ ও উপোস ছিল ওর জন্য। দেখো কত সুন্দর লাগছে গোপুসোনা চান করছে। এই দেখো পুরো দুধের মধ্যে দুধ ঘি। তো দেখো মোছানোর পর ওকে একটা কি সুন্দর হলুদ রঙের জামা পরাচ্ছে, এত সুন্দর লাগছিল দেখতে। এই দেখো গোপুসোনার কপালে না একটা সোনার টিপ পরানো আছে। এই দেখো আমার মা গোপালকে সাজাচ্ছে, দেখো কত সুন্দর। আর এখানে হচ্ছে দেখো বসিয়ে দিচ্ছে জামা মুটুক পরিয়ে সব কিছু পরিয়ে সুন্দর।
তারপর দেখো গোপালের প্রিয় তালের বড়া, লুচি, ক্ষীর, মিষ্টি দই, মাখন সব দিয়ে সব সামনেখানে ফল সব কিছু দিয়ে সাজিয়ে দিচ্ছে সামনেখানে। এবার পুজো দেওয়ার প্রস্তুতি করছে। এই দেখো মা পুজো দিচ্ছে, দেখো পুজো।
তারপর দেখো আমার বড় চলে এসেছে প্রসাদ খাওয়ার জন্য।
প্রসাদ খেয়ে দেখো প্রসাদ নিয়ে এসেছি। এখানে দেখো তালের বড়া, মালপোয়া সব আছে, এখানেও তালের বড়া আছে। এখন আমরা এগুলোকে খাবো। তো ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।